আসসালামু আলাইকুম। তো বন্ধুরা, আমরা অনেকদিন ধরে treasure NFT কিন্তু আপডেটের অপেক্ষায় আছি। তো যাই হোক, একটি আপডেট এসেছে, সেই আপডেটটা কি বলছে আমরা আজকে আপনাদের সামনে সেটা আমাদেরকে পড়ে শোনাবো। তো চলুন ভিডিওটি শুরু করা যাক।
তো আমরা সোজা চলে এসেছি treasure fun ওয়েবসাইটে। এখানে দেখতে পাচ্ছেন আমি এটা কিন্তু ট্রান্সলেট করে নিচ্ছি আপনাদেরকে বোঝানোর জন্য। এখানে বিজ্ঞপ্তি দেখতে পাচ্ছেন। তারপরে কি লিখছে দেখছেন, টাফট এয়ারড্রপ এবং ট্রেজার চেন ট্রেজ টেস্টের মেয়াদ বৃদ্ধির ঘোষণা। কি বলা হচ্ছে যে ব্যাপক সম্প্রদায়ের প্রতিক্রিয়ার উপর ভিত্তি করে আমরা লক্ষ্য করেছি যে এখনও লক্ষ লক্ষ সম্প্রদায়ের সদস্য রয়েছেন যারা কার্যকরভাবে ক্রিপ্টো ওয়ালেট ব্যবহার করতে বা সঠিকভাবে tuft token দাবি করতে অক্ষম। এই কারণে টাফট এয়ারড্রপের মেয়াদ তেইশে নভেম্বর দু হাজার পঁচিশ পর্যন্ত বাড়ানো হবে। মেয়াদ শেষ হওয়ার পরে দাবি পরিষেবা আর প্রদান করা হবে না। তো ভাই আমাদের এখনও প্রয়োজন নাই, মাত্র তিন হাজার টোকেন। তো এটা কী করেছে, অনেকে এটা তিন হাজার টোকেন পায়নি, তার জন্য তারা কী করেছে তেইশে নভেম্বর মাস পর্যন্ত তারা ডেট বাড়িয়ে দিয়েছে। তারপরে কি বলা হচ্ছে, বলছে একই সময় সাম্প্রদায়িক বৃহত্তর পরিসরে তথ্য নিরীক্ষা এবং পর্যালোচনা অনুসারে গুরুতর সালিশ বা বিদ্বেষপূর্ণ আচরণের প্রমাণ পাওয়া গেলে অ্যাকাউন্টগুলি আইনি নিষেধাজ্ঞার আওতায় আসবে। আমাদের আইনি দল স্থানীয় তদন্ত সংস্থাগুলির সাথে কাজ করবে যাতে যথাযথ আইনি এবং আইন প্রয়োগকারী পদ্ধতির মাধ্যমে এই মামলাগুলি পরিচালনা করা যায়। এই বছরের তৃতীয় প্রান্তিকে এই বিষয়টি একটি বিস্তারিত আপডেট প্রকাশ করা হবে। এয়ারড্রপ এবং পর্যালোচনা প্রক্রিয়ার সিঙ্ক্রোনাইজেশনের সময় প্ল্যাটফর্মটি শুধুমাত্র টাফট রিচার্জ, উত্তোলন এবং অভ্যন্তরীণ বিনিময় সমর্থন করবে। এখানে বলছেন যে এই আপডেটটি চলাকালীন বা এই যে এয়ারড্রপের সময় দেওয়া হয়েছে এ সময় পর্যন্ত শুধুমাত্র এখন এই টাফ টোকেনটি টোকেনটা ডিপোজিট এবং উইথড্রল করা হবে, তাছাড়া অন্য কিছু হবে না। এবং তারা এটা যাচাই বাছাই করবে যারা অন্য জায়গা থেকে ওয়েব থ্রি থেকে টোকেন কিনে নিয়ে গিয়ে ট্রেজার ফান্ডে ভরে ডিপোজিট করেছে, তারপর সেখানে সেটাকে ডলারে কনভার্ট করেছে, এরকম অনেকেই আছে যারা করেছে। তো এদেরকে অ্যাকাউন্ট যাচাই করা হবে।